পুরনো পথে হেঁটে নতুন বাংলাদেশের স্বপ্ন, পরিস্থিতি সামাল দেওয়ার বাজেটে চিড়ে চ্যাপ্টা অর্থ উপদেষ্টা।
দাম বাড়ছে রড প্লাস্টিক পণ্য, সুতা, অনলাইনে পণ্য বিক্রি, কমছে এসি ফ্রিজ ওষুধ ইন্টারনেট সেবা।
অন্তর্বর্তী সরকারের প্রথম বাজেটকে গতানুগতিক বলছে বিএনপি, মিশ্র প্রতিক্রিয়া বিশিষ্টজনদের।
আঠাশ দলের সাথে ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় দফা সংলাপ, কিছু বিষয়ে দূরত্ব ঘোচাতে চান প্রধান উপদেষ্টা।
এবং সিনহা হত্যায় ওসি প্রদীপ লিয়াকতের ফাঁসি বহাল, ছয় জনের যাবজ্জীবন দ্রুত কার্যকরের দাবি পরিবারের। বিস্তারিত সংবাদের শুরুতেই দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট প্রসঙ্গ।
প্রথম বাজেট প্রথম জন্মদিনের মতো আনন্দের হওয়ার কথা অর্থ উপদেষ্টার জন্য, কিন্তু সীমিত সামর্থ্য আর বিপুল চাহিদার মাঝখানে চিড়ে চ্যাপ্টা হয়ে তাকে হাঁটতে হয়েছে চিরায়ত সরু গলিতেই।
নামমাত্র বরাদ্দ বাড়িয়ে গরিবের পাশে থাকার ইঙ্গিত দেখানোর চেষ্টা লক্ষ্য করা গেছে, তবে দীর্ঘমেয়াদে কোনো পরিকল্পনার ছাপ দেখা যায়নি। সেখানেও হেঁটেছেন বিগত রাজনৈতিক সরকারগুলোর দেখানো পুরনো পথেই। ইকবাল আহসান বাজেটের বিস্তারিত জানাচ্ছেন।
অভ্যুত্থানের পথ ধরে বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা, কল্যাণমুখী রাষ্ট্র বিনির্মাণ আর সুশাসন নিশ্চিতে এক অনন্য পদচিহ্ন রেখে যাওয়ার প্রতিজ্ঞায় অর্থ উপদেষ্টা, যার কাছে প্রথম বাজেট প্রথম জন্মদিনের মতোই আনন্দের।
সাত মিনিটের
তাই তো আঠারো কোটি মানুষের জন্য নিয়ে এলেন বিশাল বাক্সবন্দি একটি কেক, যা দিয়ে তিনি মেটাতে চান সবার প্রত্যাশা। কিন্তু তার এই প্রত্যাশার হাসি যেন ম্লান হয়ে গেল বাক্সটি খোলার পর, কেননা কেকের আয়তন যে ভীষণ ছোট। আসলে বাস্তবতাটাই এরকম, কারণ কঠিন সময় আমলে নিয়ে তাকে সাত হাজার কোটি টাকা কমাতে হয়েছে মোট আকার, যা বাংলাদেশের ইতিহাসেও বিরল। তাই চিন্তা, কিভাবে এই সীমিত সম্পদ দিয়ে পূরণ করবেন জন আকাঙ্ক্ষা। ছোট্ট এই কেকটি তাকে ভাগ করতে হলো কঠিন হিসাবের মধ্যে, কিন্তু সঙ্গত কারণেই তাতে খুব একটা নতুনত্ব আনতে পারেননি তিনি, কারণ ভাগ করতে না করতেই সবচেয়ে বড় অংশ ছিনিয়ে নিয়েছে জনপ্রশাসন খাত। অন্যদিকে সুদ পরিশোধে চলে গেছে দ্বিতীয় সর্বোচ্চ অর্থ। এছাড়া চিরায়ত নিয়মেই অন্যান্য খাতেও দিতে হয়েছে বরাদ্দ। তাই সাধারণ মানুষ কিংবা শিক্ষা স্বাস্থ্যের মতো প্রয়োজনীয় জায়গায় খুব একটা নজর দেওয়ার সুযোগ ছিল না অর্থ উপদেষ্টার।
তবু গরিব মানুষের জন্য সহানুভূতিশীল অর্থ উপদেষ্টা একেবারেই ভুলে যাননি তাদেরকে। সব খাতে দেওয়ার পর অবশিষ্ট কেক দিয়ে তিনি কিছুটা সন্তুষ্ট করার চেষ্টা করেছেন পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে, যা উঠে এসেছে তার বাজেট বক্তৃতায় কিছু খাতে ভাতা, বরাদ্দ ও উপকারভোগী বাড়ানোর মাধ্যমে।
দরিদ্র, প্রান্তিক ও ঝুঁকিগ্রস্ত জনগোষ্ঠীর দারিদ্র্য হ্রাস, সামাজিক বৈষম্য হ্রাস এবং জীবনযাত্রার মানোন্নয়ন নিশ্চিত করতে এবারের বাজেটে সুবিধাভোগী সুবিধাভোগীর সংখ্যা এবং মাথাপিছু বরাদ্দ উভয়ই বৃদ্ধি করার দিকে নজর দিয়েছি।
দায়িত্বের শুরু থেকেই ফাঁকিবাজ করদাতাদের বিরুদ্ধে এক হাত নেওয়ার কঠোর ঘোষণা দিয়ে আসছেন অর্থ উপদেষ্টা। তারই ইঙ্গিত স্পষ্ট করলেন বাজেট বক্তৃতায়। জাল বিস্তৃত করে আটকানোর ঘোষণা দিলেন সামর্থ্যবানদের, ছাড় দিবেন না নতুনদেরকেও। যদিও জোরালো দাবির পরও তিনি বাড়ালেন না করমুক্ত আয়ের সীমা। এবারের বাজেট ঘিরে বাড়তি প্রত্যাশা ছিল ব্যবসায়ীদের, দাবি ছিল কর্পোরেট করে ছাড় ও অব্যাহত সুবিধা বাড়ানোর। কিন্তু আয় বৃদ্ধির মিশন ও ভীষণ চাপে থাকা অর্থ উপদেষ্টার সঙ্গত কারণে কানে নিতে পারেননি তাদের দাবি দেওয়া, বরং বিভিন্ন খাতে কর বসিয়েছেন নতুন করে। এমনকি সুস্পষ্ট সমাধানের রূপরেখা দিতে পারেননি ব্যবসার পরিবেশ, জ্বালানি নিরাপত্তা সহ বিভিন্ন খাতের উন্নয়নে। বাজেটে সংস্কারের কথা দৃঢ়ভাবে উচ্চারণ করলেন সালেহউদ্দিন আহমেদ। যে কাজ তিনি আগেই শুরু করেছেন, এনবিআরকে এক নিমেষে দুই ভাগে ভাগ করার মতো সাহসী সিদ্ধান্ত নিয়ে। যদিও শেষ পর্যন্ত তা স্থগিত করতে বাধ্য হয়েছেন তিনি, তবে সেই প্রক্রিয়া অব্যাহত রাখার ঘোষণা তার বক্তৃতায়। সাথে ব্যাংক খাত সংস্কারেও দিয়েছেন পরিবর্তনের আভাস। নতুন এই বাস্তবতায় অর্থ উপদেষ্টা সঙ্গত কারণেই নজর দিয়েছেন জুলাই অভ্যুত্থানে আহত ও নিহতদের সহায়তায়, যেজন্য বরাদ্দ দিয়েছেন মোটা অঙ্কের অর্থ। এছাড়া দীর্ঘমেয়াদী সহায়তার হাতও তিনি প্রসারিত করেছেন তাদের জন্য। এত এত সংকট আর সংযমী বাজেটের মাধ্যমেও তিনি চাইছেন পাঁচের উপরে প্রবৃদ্ধি আর মূল্যস্ফীতি নামাতে চান ছয়ের ঘরে। কিন্তু তার এই প্রত্যাশা বছর শেষে কতখানি পূরণ হবে সেটিই সবচেয়ে বড় প্রশ্ন। Iqbal Hasan, Channel twenty four, Dhaka.
কোন পণ্যের দাম বাড়ছে, কমছে কোনটি, প্রতিবার বাজেটে সবার আগ্রহের কেন্দ্রে থাকে এটি, যার বিস্তারিত জেনে নেব জান্নাতুন নাইমের কাছ থেকে।
উত্তরাধিকার সূত্রে সাধারণত মানুষ টাকা পয়সা, জমি, গাড়ি বাড়ি এসব পেয়ে থাকে। তবে জুলাই অভ্যুত্থানের যে সরকার, তারা পেয়েছে একটি ভঙ্গুর অর্থনীতি এবং ডক্টর সালেহউদ্দিন আহমেদের ঘোষিত বাজেটটি তাই আপৎকালীন সময় থেকে বের হয়ে আসার চেষ্টা, যেখানে গরিবের জন্য ভাতা বেড়েছে, মধ্যবিত্তের জন্য করমুক্ত আয়ের সীমা বেড়েছে। অন্যদিকে আবার যারা করজালের আওতায় চলে এসেছেন তাদের অনেকেরই কিন্তু ন্যূনতম করও বেড়েছে। সব মিলিয়ে ঘোষিত বাজেটে শুল্ক কর কাঠামোর পরিবর্তনের ফলে কোন কোন পণ্যের দাম বাড়তে পারে কিংবা কমতে পারে দেখে নেব। তার মধ্যে থেকে বাছাইকৃত কয়েকটি। শুরুতে সুসংবাদ দিয়ে শুরু করতে যাচ্ছিলাম। দর্শক, আপনাদেরকে বলে রাখা ভালো যে গেল দশ মাসে এই বাংলাদেশে যতগুলো মব ভায়োলেন্স হয়েছে, রীতিমতো হিসাব তথ্য প্রমাণ নিয়ে হয়তো বসতে হবে যে পৃথিবীর আর কোনো দেশে এমনটি হয়েছে নাকি।
তো সে কারণে কেনা কে জানে সরকার মানুষের হয়তো মাথা একটু ঠান্ডা রাখতে যাচ্ছেন। আইসক্রিমের দাম দেখলাম আমরা সম্পূরক শুল্ক হার দশ শতাংশের পরিবর্তে পাঁচ শতাংশ করা হয়েছে এবং সেই ধারণার থেকেই কিনা কে জানে রেফ্রিজারেটর, ফ্রিজার, এয়ার কন্ডিশনার এবং কম্প্রেসার উৎপাদনের ক্ষেত্রে প্রয়োজনীয় কয়েকটি পণ্যের আমদানির ক্ষেত্রে আমরা দেখেছি যে আমদানি পর্যায়ে সম্পূরক শুল্ক তিরিশ জুন দুই হাজার আঠাশ পর্যন্ত অব্যাহতি প্রদান করা হয়েছে। সরকার সম্ভবত এবার স্বাস্থ্য সেবায় একটু গুরুত্ব দিতে চাচ্ছে, যেই কারণে আমরা দেখেছি যে সাধারণ এবং আইসিইউ অ্যাম্বুলেন্স, ইলেকট্রিক ভেহিকেলকে তিরিশ জুন দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত শর্ত সাপেক্ষে ভ্যাট অব্যাহতি দেওয়া হয়েছে। ক্যান্সারের প্রতিরোধক সহ সকল ধরনের শিল্পের কাঁচামাল আমদানিতে শুল্ক কর অব্যাহতি রয়েছে, হাসপাতালের বিছানার ক্ষেত্রে রয়েছে। এরপরে আমরা দেখব যে ইন্টারনেট সেবা, সেখানে উৎসকর কমেছে, তবে এর মাধ্যমে সেই পণ্যটির দাম বাড়বে কি কমবে না তা এখনো পর্যন্ত অস্পষ্ট রয়ে যাচ্ছে। এবং এই তালিকার সর্বশেষ পণ্যটি হচ্ছে ই বাইক, যেখানে আমরা স্থানীয় উৎপাদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে ই বাইকে যদি আমরা একটু চলে আসি, স্থানীয় উৎপাদনের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে পাঁচ শতাংশের অতিরিক্ত যে ভ্যাট সেটি তিরিশ জুন দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত অব্যাহতি দেওয়া হয়েছে। দর্শক, এবার একটু দুঃসংবাদ আপনাদেরকে শোনাতে চাই, অর্থাৎ দাম বাড়তে পারে যে সকল পণ্যের, এবং এই সকল পণ্যের তালিকার শুরুতেই যদি আমরা দেখি, মানে একটা সময় ছিল আমাদের মা খালাদের সময় মেকআপটা খুব বেশি ব্যবহার হতো না, এখন নারীদের জন্য এটা একেবারে নিত্যদিনের জন্য এটি প্রয়োজন হয়ে যায়। এবং সেক্ষেত্রে আমরা দেখেছি যে সকল ধরনের মেকআপ সামগ্রী যা রয়েছে, lipstick, lip liner, powder, cosmetics, foundation, যারা একটু পেডিকিউর ম্যানিকিউর করতে পছন্দ করেন তাদের জন্য দুঃসংবাদ থাকছে, কারণ এই সকল ক্ষেত্রেই কিন্তু আমরা দেখেছি যে আগে যে এই ন্যূনতম রেটটি ছিল তা বাড়িয়ে দেওয়া হয়েছে। এই তালিকার দ্বিতীয় পণ্যটি থাকছে বরাবরের মতোই সিগারেট, এবং সিগারেট আমরা এর আগে দেখতাম যেমন শুল্ক স্তর থাকতো, সেটি অবশ্য এবার করা হয়নি। এবার আমরা যেটি দেখেছি সেটি হচ্ছে যে সিগারেটের যে কাগজটি ব্যবহার হয় সেক্ষেত্রে কিন্তু কর বাড়ানো হয়েছে। পরের আমরা যদি পণ্যগুলো দেখি তাহলে দেখব যে স্থানীয়ভাবে যে সকল মোবাইল উৎপাদন হয় এবং এর বাইরে যত রকমের গৃহস্থালী পণ্য রয়েছে, যেমন micro oven, blender, juicer, grinder থেকে শুরু করে ইলেকট্রিক ওভেন, এ সকল ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে আগের যে ভ্যাট অব্যাহতি সুবিধা ছিল তা কিছুটা হ্রাস করা হয়েছে, অর্থাৎ এ সকল পণ্যের দাম বাড়লেও বাড়তে পারে। এ তালিকায় নিশ্চিতভাবে দাম বাড়তে যাচ্ছে লিফট এবং এলইডি বাল্বের, কারণ লিফট তৈরির কাঁচামাল আমদানিতে আমরা এর আগে দেখেছিলাম যে এক শতাংশ শুল্ক ছিল, সেটি পনেরো শতাংশ করা হয়েছে। বাল্বের ক্ষেত্রে সেটি দশ শতাংশ থেকে পঁচিশ শতাংশ করা হয়েছে। এই তালিকার পরের পণ্যটি হচ্ছে প্লাস্টিক সামগ্রী। আমি অবশ্য পরিষ্কারভাবে বুঝিনি, কারণ জুলাই অভ্যুত্থানের পর সরকার মানুষকে স্বস্তি দেবার চেষ্টা করবে এটি হয়তো আমরা ধারণা করেছিলাম। প্লাস্টিকের যত ধরনের টেবিলওয়্যার থেকে কুকওয়্যার রয়েছে এবং গৃহস্থলের অন্যান্য আইটেম রয়েছে সেগুলোর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে ভ্যাটের হার সাড়ে সাত শতাংশ থেকে পনেরো শতাংশ করা হয়েছে। এবং প্লাস্টিক পণ্য কিন্তু একেবারে যারা বড় লোক তারা তো কাঠের ফার্নিচারে ব্যবহার করেন, সাধারণত একটু মধ্যবিত্ত বা নিম্ন আয়ের মানুষজনই ব্যবহার করে থাকেন। এই ধরনের পণ্যের কিন্তু দাম বাড়বে। যাদের বাসায় ছোট একটি শিশু রয়েছে এবং সেই শিশু বিভিন্ন সময় খেলনার জন্য বায়না করে থাকে, এভাবে কান্দাকাটি করে কান্নাকাটি করে থাকে, তাদের জন্য দুঃসংবাদ থাকছে, কারণ খেলনা আমদানিতে আমরা দেখছি যে খরচ বাড়তে যাচ্ছে। এবং এই তালিকার সর্বশেষ পণ্যটি হচ্ছে ওটিটি প্ল্যাটফর্ম, সেখানে আমরা দেখছি যে দশ শতাংশ সম্পূরক শুল্ক আরোপ করা হয়েছে এবং এটি অবশ্যই কিভাবে বাস্তবায়ন করা হবে তা এখনো পর্যন্ত প্রশ্ন সাপেক্ষ। এবং এই ছিল আমার কাছে দাম বাড়া কমার তালিকার থেকে বাছাইকৃত কয়েক।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
বাজেট নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন রাজনৈতিক দল এবং বিশিষ্টজনরা। অন্তর্বর্তী সরকারের বাজেটে গুণগত পরিবর্তন নেই বলে মনে করেন বিএনপির নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি মনে করছেন যে রাজস্ব আয়ের সাথে সমন্বয় রেখে বাজেটের আকার ছোট হওয়া উচিত ছিল। এদিকে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন বিশিষ্টজনরা।
রাজস্ব আয়ের সাথে আপনার বাজেটের সাইজের একটা সম্পৃক্ততা থাকা উচিত ছিল। গুণগত দিক থেকে এই বাজেটে আমরা কোনো কিছু পরিবর্তন দেখিনি, শুধুমাত্র সংখ্যার সামান্য, কিন্তু ওই প্রিন্সিপাল কিন্তু একই রয়ে গেছে। এটা কিন্তু আগামী দিনের সরকারের জন্য খুব একটা সহজ কিছু হবে না।
এটাকে অন্তর্বর্তী সরকারের বাজেট বলে আপনি আলাদা করতে পারবেন না। এটা হাসিনা সরকারের বাজেট কিংবা অন্য কোনো একটা সরকারের বাজেটের সাথে আলাদা কোনো পার্থক্য নাই।
বলছে যে বিনিয়োগ করলে জমি, ফ্ল্যাট এগুলো কিনলে পরে সেখানে তারা এগুলো এই কালো টাকা সাদা করতে পারবে কর কর দিয়ে, এই সমস্ত জিনিস। তার মানে আগেরই পুনরাবৃত্তি।
যেন বাংলাদেশের কোনো শ্রেণী পেশা মানুষের জন্য এই বাজেট খুব ভারী মনে না হয়, অনুভূত না হয়, সেটা আমরা প্রত্যাশা করছি।
জুলাই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের প্রথম বাজেট, যেখানে সাধ্যমতো সাধারণের প্রত্যাশা পূরণের চেষ্টা করেছে অন্তর্বর্তী সরকার, যেমন বিনামূল্যে চিকিৎসায় বরাদ্দ বাড়ানোর প্রস্তাব করেছেন অর্থ উপদেষ্টা।
এবং এই বাজেটে একই সাথে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক শিক্ষা ও সামাজিক সুরক্ষা ভাতা বৃদ্ধির প্রস্তাব করা হয়েছে। আরও জানাচ্ছেন রাকিব হোসেন।
বাজেট মূলত অর্থনৈতিক বিষয় আশয় হলেও এবারের বাজেট রাজনৈতিক কারণে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। কেননা জুলাই অভ্যুত্থানের পর যে নতুন বাংলাদেশ গড়ার সুযোগ তৈরি হয়েছে, প্রত্যাশা আছে অন্তর্বর্তী সরকার বাজেটে তার প্রতিফলন রাখবে। চেষ্টাও করা হয়েছে, যদিও গেল বছরের তুলনায় বাজেটের আকার সাত হাজার কোটি টাকা কম। তবুও বিনামূল্যে চিকিৎসা সেবা নিশ্চিতে অতিরিক্ত চার হাজার একশো ছেষট্টি কোটি টাকা বরাদ্দ হয়েছে। এখন সুফল পাওয়ার অপেক্ষা।
এক্স রে, এমআরআই, তারপর আপনার ইসিজি, আলট্রাসাউন্ড সব পরীক্ষা নিরীক্ষা বাইরে লিখে দেয়, প্রাইভেট ক্লিনিক থেকে করতে হয় এবং এখানে ব্যয়বহুল খরচ হয়, যা অসহায় সাধারণ জনগণের পক্ষে সম্ভব না।
সরকারি হসপিটাল তো স্পেশালাইজড ডাক্তারদের তো সাধারণ রোগীরা তাদের চোখেও দেখতে পারে না, সেবা তো দূরের কথা, চোখেও দেখতে পারে না তারা।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কারিগরি শিক্ষায় বেড়েছে বরাদ্দ, যা সব মিলে সাড়ে চার হাজার কোটি টাকার মতো। অর্থ উপদেষ্টা গুরুত্ব দিয়েছেন কৃষি প্রধান দেশের কৃষি খাতকে। বরাদ্দ বৃদ্ধি করা হয়েছে প্রায় দেড় হাজার কোটি টাকা। সংশ্লিষ্টদের আশা, কৃষি শিক্ষার মান উন্নয়ন ও কৃষকের অধিকার নিশ্চিতে জোর দিবে সরকার।
যেন কৃষকের স্বার্থটা সংরক্ষিত হয়। কারণ আপনি প্রায় দেখবেন কৃষকরা যে উৎপাদনটা করে, অনেক সময় উৎপাদন খরচটা তুলে আনা তাদের জন্য দুরূহ হয়ে পড়ে।
এই বাজেটের মাধ্যমে দেশের তরুণ ছাত্র সমাজ চাকরির সুযোগ পাক, চাকরির বিভিন্ন কর্মসংস্থান ব্যবস্থা হোক।
আর সামাজিকভাবে প্রান্তিক জনগোষ্ঠীকে কিছুটা হলেও স্বস্তি দিতে চেয়েছে অন্তর্বর্তী সরকার। পঞ্চাশ থেকে একশো টাকা বাড়ানো হয়েছে বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী ও অনগ্রসর জনগোষ্ঠীর মাসিক ভাতার পরিমাণ।
দরিদ্র, প্রান্তিক ও ঝুঁকিগ্রস্ত জনগোষ্ঠীর দারিদ্র্য হ্রাস, সামাজিক বৈষম্য হ্রাস এবং জীবনযাত্রার মানোন্নয়ন নিশ্চিত করতে এবারের বাজেটে সুবিধাভোগী সুবিধাভোগীর সংখ্যা এবং মাথাপিছু বরাদ্দ উভয়ই বৃদ্ধি করার দিকে নজর দিয়েছি।
এছাড়া কর্মসংস্থানে যুক্ত হতে আগ্রহী জনগোষ্ঠী ও তরুণ উদ্যোক্তাদের জন্য শত কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট প্রস্তাবনায়। এই বাজেটে সরাসরি সাধারণ মানুষের জন্য যে বরাদ্দ রাখা হয়েছে তা নিয়ে আছে নানা প্রশ্ন। তবে এই বরাদ্দের সবটুকু সঠিকভাবে বাস্তবায়নে কি পদক্ষেপ নিচ্ছে অন্তর্বর্তী সরকার, তাই এখন দেখার বিষয়। Rakib Hossain, Channel twenty four, Dhaka.
দেখছেন রাত দশটার খবর, সময় হলো একটা বিরতির।
ফিরছি একটু পরেই, সঙ্গেই থাকুন। আপনারা দেখছেন রাত দশটার খবর।
চ্যানেল টোয়েন্টি ফোরের পর্দায় রয়েছেন। ডিসেম্বর থেকে আগামী বছরের এপ্রিলের মধ্যে নির্বাচন চায় জামায়াতে ইসলামী, আর বিএনপি সহ অধিকাংশ রাজনৈতিক দল বলেছে নির্বাচন হতে হবে ডিসেম্বরের মধ্যে। জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে দ্বিতীয় দফা সংলাপে নিজেদের মতামত জানায় ত্রিশটি রাজনৈতিক দল। এ সময় কমিশন প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে কিছু বিষয়ে দূরত্ব রয়েছে, সেগুলো কমানোই এই বৈঠকের লক্ষ্য।
প্রথম দফা রাজনৈতিক দলের সাথে বৈঠকের পর জাতীয় ঐকমত্য কমিশনের সাথে শুরু হলো দ্বিতীয় দফার আলোচনা। আর এই আলোচনা উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা এবং জাতীয় ঐকমত্য কমিশনের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ ইউনূস। ত্রিশটি রাজনৈতিক দল এবং জোট প্রায় দুই ঘন্টা এই বৈঠকে নিজেদের মতামত তুলে ধরেন। বৈঠক শেষে প্রধান দুই রাজনৈতিক দল বিএনপি ও জামাত ইসলামী নির্বাচন নিয়ে বিপরীতমুখী অবস্থানের কথা জানায়। ডিসেম্বরের মধ্যে বিএনপি নির্বাচন চাইলেও জামায়াত বলছে ডিসেম্বর থেকে এপ্রিলের মধ্যে হতে হবে। আর এনসিপির দাবি, জুলাই সনদের আগে যেন ঘোষণা না করা হয় নির্বাচনের তারিখ।
জরুরি ভিত্তিতে যে সমস্ত সংস্কার করা প্রয়োজন, বিশেষ করে নির্বাচনমুখী, সেই সংস্কারগুলোকে চিহ্নিত করে আমরা ঐক্যমতের মাধ্যমে সেগুলো বাস্তবায়ন করি এবং সেই এমন কোনো সংস্কার নাই যেগুলো এক মাসের মধ্যে বাস্তবায়ন করা সম্ভব হবে না।
জুন এবং মে মাস আবহাওয়াগতভাবে নির্বাচন অনুষ্ঠানের জন্য উপযোগী নয়। ওনার যে কমিটমেন্ট আছে, কমিটমেন্টের যে টাইম লাইন, সেটা হচ্ছে ডিসেম্বর থেকে এপ্রিল।
এর মাঝে একটি রোজা আছে এবং আমরা বলেছি আমরা এর ভিতরেই আপনি একটা ডেট ঘোষণা করবেন।
এই জুলাই মাসের মধ্যেই যাতে জুলাই সনদটি কার্যকর করা হয়, সকলের স্বাক্ষর নিয়ে আমরা যাতে জুলাই সনদ করতে পারি এবং জুলাই সনদ কার্যকর হওয়ার আগে নির্বাচনের তারিখ ঘোষণা করা ঠিক হবে না।
আর অন্যান্য দলগুলো চায় নির্বাচনের সুনির্দিষ্ট পথনকশা।
আপনার দেওয়া যেই সময়সীমা, এর মধ্যে আপনি ইলেকশনটা কোন মাসে করবেন, এর একটা রুট ম্যাপ আমরা চাই।
ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচনের ব্যাপারে অধিকাংশ দল তাদের মতামত প্রকাশ করেছেন।
মানুষের মধ্যে অনাস্থা, অনিশ্চয়তা আছে, আদৌ নির্বাচন হবে কিনা।
জুলাই সনদ সমৃদ্ধ করার জন্যই দ্বিতীয় দফার বৈঠক বলে জানান প্রধান উপদেষ্টা এবং জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস।
জুলাই সনদটা আরো সমৃদ্ধ করতে পারি, যেমন অনেক বিষয় আমরা ঐক্যমতগুলো প্রকাশিত করতে পারি, জাতি যেন দেখতে পারে যারা আমরা আজকের দিনে আজ এখানে আছি তারা সবাই মিলে কি কি জিনিসের ব্যাপারে আমরা ঐক্যমতে পৌঁছতে পেরেছি। এটা আমাদের জাতীয় এজেন্ডা হিসেবে থাকবে ভবিষ্যতের জন্য।
মঙ্গলবারও রাজনৈতিক দলগুলোর সাথে হবে জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনা। Ashekin Prince, channel twenty four, Dhaka.
নিবন্ধন ফিরিয়ে দিতে আপিল বিভাগের রায় দ্রুত কার্যকরের দাবি জানিয়েছে জামায়াতে ইসলামী। দুপুরে নিবন্ধন ও দলীয় প্রতীক ইস্যুতে বৈঠক করতে কমিশনে আসে ছয় সদস্যের প্রতিনিধি দল। এ সময় আদালতের রায়ের সংক্ষিপ্ত কপি প্রধান নির্বাচন কমিশনারের কাছে তুলে দেওয়া হয়। বৈঠক শেষে দলটির সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেন, রাজনৈতিক দল হিসেবে জামায়াত আগে যেমন ছিল সেভাবে ফিরে যাওয়ার রায় দিয়েছেন আদালত। শিগগিরই নিবন্ধন ও দাঁড়িপাল্লা প্রতীক ফিরে পেতে আশাবাদী জামায়াত।
আসো একটা সেলফি। আপু এখন কিছু খাওয়াও এখন।
ইভিনিং এর চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং। মিস্টার নুডলস হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, amazing taste. Mister Noodles, Mister Noodles, Mister Noodles.
সাবেক সেনা কর্মকর্তা মেজর সিনহা হত্যা মামলায় ওসি প্রদীপ এবং লিয়াকতের মৃত্যুদণ্ড বহাল রেখেছেন হাইকোর্ট। বহাল রাখা হয়েছে ছয় আসামির যাবজ্জীবন কারাদণ্ড। রায়ে সত্যের বিজয় হয়েছে বলে মনে করেন সিনহার বোন শারমিন শাহরিয়ার ফেরদৌস। তিনি জানিয়েছেন, চূড়ান্ত রায়ের পর দণ্ড কার্যকর হলেই সন্তুষ্ট হবেন তারা।
কক্সবাজার গিয়েছিলেন প্রকৃতির দৃশ্য ধারণ করে ডকুমেন্টারি বানাবেন বলে, কিন্তু নিজেই ডকুমেন্টারির অংশ হয়ে যান সাবেক সেনা কর্মকর্তা সিনহা মোহাম্মদ রাশেদ। দু হাজার বিশ সালের একত্রিশ জুলাই রাত সাড়ে নয়টা কক্সবাজারের টেকনাফ মেরিন ড্রাইভ সড়কের শামলাপুর তল্লাশি চৌকিতে পুলিশের বাহারছড়া তদন্ত কেন্দ্রের তৎকালীন কর্মকর্তা পরিদর্শক লিয়াকত আলীর গুলিতে নিহত হন মেজর সিনহা।
সিনহা হত্যার বিচারের দাবিতে উত্তাল হয়ে ওঠে পুরো দেশ। ঘটনাস্থল পরিদর্শন করেন সেনাবাহিনী ও পুলিশ প্রধান। হত্যা মামলা দু হাজার বাইশ সালের একত্রিশ জানুয়ারি কক্সবাজারের জেলা ও দায়রা জজ আদালত ওসি প্রদীপ কুমার দাস ও পরিদর্শক মোহাম্মদ লিয়াকত আলীকে মৃত্যুদণ্ড ও অপর ছয় আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড দেন। আপিলে আসেন সব পক্ষই। টানা দেড় মাসের শুনানি শেষে সোমবার এ মামলায় ওসি প্রদীপ ও লিয়াকত সহ পুরো নিম্ন আদালতের রায় বহাল রাখেন হাইকোর্ট।
যে প্রক্রিয়ায় হেঁটেছেন সেই প্রক্রিয়ার সাথে একটি যৌক্তিক পরিণতি। আজকে নিম্ন আদালতের বিচারিক আদালতে রায় বহাল রেখেছেন, অর্থাৎ দুইজনের ফাঁসি এবং ছয়জনের যাবজ্জীবন জেল এটি বহাল রেখেছেন। আমরা রাষ্ট্রের পক্ষ থেকে মনে করি আমরা আমাদের দায়িত্ব যথাযথভাবে পালন করতে পেরেছি।
মেজর সিনহার বোন বলেন, সত্যের বিজয় হয়েছে, রায়ে সন্তুষ্ট তারা। তবে চূড়ান্ত রায়ের পর কার্যকর হলেই তাদের সন্তুষ্টি আসবে।
আজকে আমরা এই বিজ্ঞ আদালতের, উচ্চ আদালতের রায়ের মাধ্যমে কিন্তু আমরা সেই সত্যেরই একটা প্রতিফলন দেখতে পেলাম। সকল প্রশংসা আল্লাহর, মহান আল্লাহকে অনেক মানে কৃতজ্ঞতা জ্ঞাপন করি।
এ রায় সন্তুষ্ট করতে পারেনি সাবেক সেনা কর্মকর্তাদের। বললেন, সে সময় Cox's Bazar police সুপারের দায়িত্বে থাকা SP মাসুদকে বাদ দেয়া ঠিক হয়নি।
Colonel Mohammad Abdul Haque, chairman retired arm force. আমরা আশা করি দ্রুততম সময়ে এই রায় কার্যকরী হবে, এটাই আমাদের আশা।
এই আব্দুল্লাহ সাহেব আইজিপি ছিলেন, চার্জশিট চূড়ান্ত, চার্জশিট দিবেন না, কারণ এসপি মাসুদের নাম বাদ দিতে হবে।
তবে অ্যাটর্নি জেনারেল বললেন, বিচারের এই স্টেজে এসে এটি রাষ্ট্রপক্ষ করতে চান না।
আরও অগণিত মানুষের জীবন রক্ষা করেছে সেই মানুষ রূপী
সেই সাথে মেজর সিনহা হত্যা মামলায় যদি আপিল করা হয়, সেটিও দ্রুত শুনানির উদ্যোগ নেবে রাষ্ট্রপক্ষ।
প্রদীপ সহ প্রদীপ লিয়াকত। কোনো কোনো মৃত্যু পাখির পালকের মতো হালকা, কোনো কোনো মৃত্যু থাই পাহাড়ের মতো ভারী। মেজর সিনহার মৃত্যু আমাদের জীবনে থাই পাহাড়ের মতো ভারী হয়ে আছে। সেই ভার নিরসনের জন্য হলেও এই মামলাটা আমরা দ্রুত নিষ্পত্তি করার চেষ্টা করব।
হাইকোর্টে রায়ের বিরুদ্ধে আপিলের সুযোগ পাবে আসামি পক্ষ। এরপর রিভিউ ও রাষ্ট্রপতির মার্জনার অংশ শেষ হলেই ফাঁসি কার্যকরে আর কোনো বাধা থাকবে না। Masudur Rahman, channel twenty four, Dhaka.
রাত দশটার খবরে নিচ্ছি আর একটি বিরতি।
সাথেই থাকুন, আরো খবর নিয়ে ফিরছি।